পাট গবেষণা ইনস্টিটিউটে চাকরি, নবম গ্রেডে পদ ১৩। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট (বিজেআরআই) জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ইনস্টিটিউটে দুই ক্যাটাগরির পদে নবম গ্রেডে ১-৩ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১। পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা। পদ সংখ্যা ১২টি, স্থায়ী। যোগ্যতা বিএসসি কৃষি ঘ বিএসসি টেক ঘ এমএস ও এমএসসি ডিগ্রি থাকতে হবে। সব পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ব শ্রেণী থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতাসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড ৯। ২। পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা। পদ সংখ্যা ১টি, অস্থায়ী। যোগ্যতা বিএসসি কৃষি ঘ বিএসসি টেক ঘ এমএস ও এমএসসি ডিগ্রি থাকতে হবে। সব পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ব শ্রেণী থাকতে হবে। বাস্তব অভিজ্ঞতাসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, গ্রেড ৯। বয়স সীমা ২৯ জুলাই ২০২৪ তারিখে আবেদনকারীর বয়সসীমা ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের bjri.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিস: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ মোট ৬৬৯ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ৩০ জুন থেকে ২৯ জুলাই ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।